আমার অনেক দিনের ইচ্ছা ছিল পাহাড়ে এসে তামিল নায়িকার মতো সাজুগুজু করে প্রিয় মানুষটার হাতটা ধরে পাহাড় ঘুরে বেড়াবো। আলহামদুলিল্লাহ, ফাইনালি সেই আশাটাও আমার সে পূরণ করলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার প্রিয় মানুষটার ইচ্ছে ছিল পাহাড়ে এসে তামিল নায়িকাদের মতো সাজুগুজু করে আমার সাথে পুরো পাহাড়টা ঘুরে বেড়াবে। ফাইনালি তার সেই ইচ্ছাটাও আমি পূরণ করলাম। বাট সে যে এত সুন্দর লুক নিছে আমি কিন্তু এখনো দেখি। সে আমার জন্য অপেক্ষায় ছিল কখন আমি আসবো আর সে তার ফাইনাল লুকটা আমাকে দেখাবে। অবশেষে সেই অপেক্ষার প্রহরও শেষ হলো। আমি তার জন্য অপেক্ষা করতেছিলাম আর সে আমার কাছে আসলো। এইরকম একটা দৃশ্যে সে যে এত সুন্দর নায়িকাদের মতো সাজুগুজু করে আমার কাছে আসছে, এটা দেখে তো ভীষণ ভালো লাগতেছিল। মনে হচ্ছিল বাংলাদেশের সব থেকে সুন্দরী হলো আমার প্রিয় মানুষটাকে। এমনিতেই যে কোনো লোকেই অনেক বেশি সুন্দর লাগে, তারপরও আবার তামিল নায়িকাদের মতো সাজুগুজু করে সে আমার সামনে আসছে, একটু স্পেশাল ফিল তো হচ্ছেই নিজের কাছে। আশা অনেক নীরব এবং অনেক চঞ্চল একটা মেয়ে, কখন কি করা লাগবে সে সবসময় বোঝে। বিশেষ করে আমার মনটা সে সব থেকে ভালো বোঝে। এই তামিল লোক সেজে যে পাহাড়ে ঘুরে বেড়াবে এটা তার অনেক দিনের ইচ্ছে ছিল, বাট এই ড্রেসটা মাত্র সে 2 দিনের মধ্যে রেডি করছে। আমি তাকে বলছিলাম যে তোমার এই ইচ্ছাটা আমি পূরণ করব। ফাইনালি ঢাকা থেকে মাত্র 2 দিনের মধ্যে এই সুন্দর ড্রেসটা সে রেডি করছে। আপনারা যারা মাতৃত্বকালীন শরীরের ফাটা দাগ নিয়ে অনেক বেশি ভুগছেন তারা চাইলে কিন্তু এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটা ইউজ করতে পারেন। এটি মাতৃত্বকালীন ফাটা দাগ সহ শরীরের যে কোনো ফাটা দাগ দূর করে। নতুন মায়েদের মানে সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ বা কাজ হচ্ছে এই ফাটা। সদ্য যারা বাচ্চার মা হয়েছে তাদের অধিকাংশ এই ফাটা দাগগুলো নিয়ে হতাশায় ভুগছে, আর নয় দুশ্চিন্তার কারণ। এখন থেকে স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিম আপনাদের সকল দুশ্চিন্তা দূর করে দেবে। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। শুধুমাত্র নতুন মায়েদের শরীরের ফাটা দাগ দূর করবে এমন না, যারা অনেক বেশি মোটা আছে বা হরমোনের কোনো প্রবলেমের কারণে শরীরে অনেক বেশি ফাটা দাগ বা বয়সন্ধিকালের ফাটা দাগ সবকিছুই দূর করবে এই stretch mark remover. Rupshas lifestyle Facebook page থেকে এই স্ট্রেচ মার্ক ক্রিমটা নেওয়া হয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা চাইলে নিতে পারেন। রূপসাস লাইফস্টাইল ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। যাই হোক, এখন দুপুরবেলা হয়ে গেছে, খাবার দাবারের সময়ও হয়ে গেছে। সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল, সবাই একসাথে এখন খাওয়া দাওয়া করবো। আর নিচে সবাই দাঁড়াইছিল, আমরাও সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। বিথি আপু তো আসার অনেক বেশি প্রশংসা করতেছিল আশাকে নাকি অনেক বেশি সুন্দর লাগছে আজকে, কিন্তু তার সাথে নাকি আমাকে মোটেও মানায়নি। আমার আসলে পাঞ্জাবি বা এরকম তামিল নোক দেওয়ার মতো ওইরকম ইচ্ছা ছিল না। ইনশাআল্লাহ পরবর্তী কোনো সময় যদি সে তামিল নোক নেয় তাহলে আমি তার সাথে সুন্দর একটা তামিল নোক নিব। আজকে দুপুরবেলা খাবারের মেনুতে আমাদের ছিল সাদা ভাত, আলু ভর্তা, ব্যাম্বো চিকেন, লেবু এবং সবজি। আমাদের তুলনায় পাহাড়িদের খাবারের মেনুগুলা একটু আলাদা হয়, তবে পাহাড়ে এসে ব্যাম্বো চিকেন কিন্তু মাস্ট বি খাইতেই হবে। আর এই মুরগিগুলো থাকে একদম পাহাড়ি দেশি মুরগি, যার কারণে অনেক বেশি টেস্টি হয়। সাজেকের তো সব জায়গায় পড়ে গেছিল, নতুন করে আবারও শুরু হয়েছে। এর জন্য নতুন নতুন সব রেস্টুরেন্ট, খাবারের স্বাদের ভিন্নতাও একটু আলাদা। ব্যাম্বো চিকেন দিয়ে দুপুরবেলা সবাই মজা করে খাওয়া দাওয়া করে আমরা আরো সুন্দর একটা প্লেসে চলে যাই, যেখান থেকে পাহাড়গুলো আরো সুন্দরভাবে দেখা যাবে। সাথে একটা ঝুলন্ত ব্রিজ ছিল, যে ব্রিজের সাথে আসার ড্রেস এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আমার বউটা তো এমনিতেই অনেক বেশি সুন্দরী, সে যেটা পরবে সেটাতে আরো বেশি সুন্দরী লাগবে, এরকম করে ঘুরতেছিল। আর আমি তো মনে হচ্ছিল পরি দেখতেছি, এর জন্য এক মগ্নে তার দিকে তাকাইছিলাম। আমার পরিটাকে সঙ্গে করে নিয়ে এখন একদম পাহাড় থেকে নিচের দিকে চলে আসি।
সে
সাজেক আমার একটা ড্রিম প্লেস ছিল, আসারও অনেক বেশি পছন্দের একটা জায়গা ছিল, বাট আমরা কখনোই এখানে আসতে পারি না।
পথ
প্রথমবারের মতো আসছি, এই জন্য নিজেরা নিজেদের মতো একটু সময় কাটালাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগলো স্মরণীয় ট্যুরের মধ্যে। তার সাথে এবার সে আবার বায়না ধরে উঠছে, সে তিতল খাবে, তাই তিতল গাছে উঠে পড়ছি তিতল পাড়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিতল গাছে ওঠার পরে আমরা কোনো তিতলই খুঁজে পাচ্ছিলাম না।
কিন্তু
কিন্তু সে যে আবদার করছে সেই আবদার পূরণ করার জন্য আমি চেষ্টা করছি, এতেই সে অনেক বেশি খুশি। সবাই আমাদের জুটিটার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন সব সময় দুইজন দুইজনের পাশে এইভাবে থাকতে পারি। আর আজকে আমার পার্সোনাল তামিল নায়িকাকে কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো সাজেক ব্লগ।
আগে।
আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।